সেই শিশু সন্তানের মুখ দেখতে পারে নাই, কারণ সেই হাসিনা বাহিনী আমার প্রিয় ভাইদের ঘরে ঘরে গিয়ে আক্রমণ করেছে। সেই পেটুয়া পুলিশ বাহিনী দিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তল্লাশি চালিয়েছে। সেই পেটুয়া বাহিনী আমার ভাইদেরকে না পেয়ে তাদের পরিবারের উপর অত্যাচার নির্যাতন করেছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। আজকে সেই পুলিশ বাহিনীকে জনগণ লাঠি পেটা দিয়েছে। যে পুলিশ বাহিনী হাসিনার দোসর হিসেবে আমার হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছিল, সেই পুলিশ বাহিনীকে আবার জনগণে রক্ষা করেছিল। তাই সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে স্মরণ করতে হবে যে হাসিনা সরকার, গণহত্যাকারী হাসিনা Bangladesh থেকে পালিয়ে গেছে ভারতে, সেই ভারতে বসেও আমাদের Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। আমি জানি গত চার তারিখ আমাদের আলেম ওলামা পটিয়া মাদ্রাসার ছাত্ররা যেদিন বাহির হয়েছিল, আমার সাথে অনেকের সাথে যোগাযোগ হয়েছিল। আমার নেতা কর্মীদেরকে, যুবদল ছাত্র দলের নেতা কর্মীদেরকে আমি নির্দেশনা দিয়েছিলাম, আপনারা ওদের সাথে থাকেন, ওদেরকে সামনে দিবেন, আপনারা পিছনে পিছনে থাকবেন। কারণ এই ফ্যাসিস্ট হাসিনা যাতে বুঝতে না পারে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান নির্দেশে যে আমাদের আন্দোলন চলছে, সেই আন্দোলন যাতে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা যাতে বুঝতে না পারে, তাই আমাদের নেতা কর্মীদের কর্মীরা সবসময় আন্দোলনের পেছনে থেকে সব সহযোগিতা করেছিল। আজকে আমার